রাফ ইউজ করার জন্য যারা একটা ইউনিক ড্রেস খুঁজছেন, আজকের এই সুন্দর ড্রেসটা কিন্তু তাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে স্পেশাল জয়পুরি থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস দেখাবো। খুবই ভালো মানে থাকবে প্রত্যেকটা ড্রেস, আর এটা খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড 700 টাকা করে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের যে ফ্রন্ট পার্টটা, প্রথম ড্রেসটার নেকের পোর্শন হবে কিন্তু এই যে এটা ব্লু কালার এবং লেমন কালার কম্বিনেশনে এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর এই ড্রেসের যে লোয়ার পোর্শনটা ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা লোয়ার পোর্শন ক্রিয়েট করা আছে। আপনাদের কিন্তু সুন্দরভাবে এই ড্রেসটা হয়ে যাবে, আপনারা কিন্তু নিতে পারেন এই ড্রেসটা। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, যাতে করে যে কোনো প্যাটার্নে মানুষের ইজি ভাবে হয়ে যায়। আর এটা ব্যাক পার্টটা হবে কিন্তু সম্পূর্ণ ব্লু কালারের উপরে, এই যে ব্লু এবং হোয়াইট কালার কন্ট্রাস্টে কিন্তু ব্যাক পার্টটা থাকছে। ব্যাক পার্টের লোয়ার পোর্শনও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা গোল করে বানাতে পারবেন, সে পরিমাণে কাপড় আছে, সো নিতে পারেন কিন্তু। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা লেমন কালারের মধ্যে। আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, খুব সুন্দর একটা ওড়না থাকবে কিন্তু এই ড্রেসটার সাথে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, পাক্কা পাঁচ হাতে সুন্দর একটা নামাজি ওড়না থাকবে কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে। আর আপনাদের কাছে খুবই ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চটপট দ্রুত অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস, মেরুন কালার এবং পানি কালার কন্ট্রাস্টে এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একেবারে আনকমন একটা ড্রেস। এইটার যে ফুল প্যাটার্নটা সেটা কিন্তু খুবই সুন্দর। লোয়ার পোর্শনটা দেখেন, দেখার মতো একটা ড্রেসের কালেকশন। হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে, সো ওয়ারিড হওয়ার কোনো কারণ নাই, আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে ড্রেসটা নিতে পারেন। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্ট কিন্তু অনেক সুন্দর। যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস খুঁজেন তারা কিন্তু এই ড্রেসটা মিস করবেন না। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে, চুনরি একটা ডিজাইন করা থাকবে। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স, এই যে দেখেন পেঁয়াজ কালারের মধ্যে। এটার মূলত কালারটা হচ্ছে কিন্তু পেঁয়াজ কালার, জামার মধ্যেও পেঁয়াজ কালার আছে, ওড়না সালোয়ার কন্ট্রাস্ট ম্যাচিং থাকবে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, পাঁচ হাতের ওড়না, 1 ইঞ্চি কাপড়ও কিন্তু কম থাকবে না। ভিউয়ার্স, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু সব জায়গায় হোম ডেলিভারিতে এই ড্রেসগুলো সেল করে থাকি। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস, সিদ্ধ জলপাই কালার এবং বাঙ্গি কালার কম্বিনেশন। এই ড্রেসটাও কিন্তু খুব ভালো লাগতেছে। এই যে দেখেন, এই ড্রেসের যে সুন্দর লোয়ার পোর্শনটা সেটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস যদি চোখে পড়ে যায় যে কেউ কিন্তু নিতে চাইবে ভিউয়ার্স। হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, যে কোনো ভাবে আপনারা এই ড্রেসটা বানাতে পারবেন। আর এটার যে ব্যাক পার্টটা, এই যে দেখেন, এটা ব্যাক পার্টটা কিন্তু প্রত্যেকটা ড্রেসের মতো এরকম চুনরি ডিজাইন করা থাকবে। খুব সুন্দর একটা ড্রেস, ব্যাক পার্টের লোয়ার পোর্শনও কিন্তু অনেক ভালো থাকবে। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে বাঙ্গি কালারের মধ্যে, খুব সুন্দর একটা সালোয়ার কাপড়। এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে বলে দিব আপনারা অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন।
ভিউয়ার্স, আপনাদের যেই ড্রেসটা পছন্দ আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নিব। ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, হালকা জাম এবং পেস্ট কালারের কম্বিনেশনে, খুব সুন্দর। চারটা ড্রেসই কিন্তু খুব ভালো লাগবে, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোন ড্রেসটা রেখে কোন ড্রেসটা নেবেন। প্রতিটা ড্রেসই কিন্তু একেবারে ইউনিক থাকবে। এটা হচ্ছে এই ড্রেসটার লোয়ার পোর্শনটা, খুব সুন্দর সুন্দর একটা চুনরি ডিজাইন করা আছে, হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। সো ওয়ারিড হওয়ার কোনো কারণ নাই, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, হালকা জাম কালারের মধ্যে। ব্যাক পার্টের যে লোয়ার পোর্শনটা সেটা কিন্তু আরো বেশি সুন্দর থাকবে। খুব সুন্দর একটা ড্রেস, একেবারে মনোমুগ্ধকর একটা কালেকশন। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু কন্ট্রাস্ট ম্যাচিং রেখে ভিউয়ার্স, এই যে পেস্ট কালারের মধ্যে সালোয়ার কাপড়টা থাকছে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ভিউয়ার্স, আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও আমাদের এই সুন্দর ড্রেসগুলা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।